সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকের সাধারণকালের উনত্রিশতম রবিবার। সেই সাথে আজকে আমরা আমাদের খ্রিস্টমণ্ডলীতে পালন করছি বিশ্ব প্রেরণ রবিবার, মিশন সানডে। আর এই রবিবারে ঈশ্বর আমাকে আপনাকে যেভাবে অনুপ্রেরণা দেন তা হলো, আমরা যেন ঈশ্বরের বাণীর প্রতি সদা বিশ্বস্ত থাকি, সদা আনুগত্য থাকি ঈশ্বরের প্রতি। আর ঈশ্বরের প্রতি বিশ্বাস আনুগত্য রেখে আমি আপনি যদি ঈশ্বরের কাছে কিছু যাচনা করি, ঈশ্বর তা আমাদের অবশ্যই দিবেন এবং তিনি আমাদেরকে তার দেখানো পথে পরিচালনা দান করবেন। আজকের প্রথম পাঠ যাত্রা পুস্তক থেকে, সেখানে আমরা দেখি সেই মোশির প্রার্থনার মধ্য দিয়ে সেই খ্রিস্ট ভক্ত, সেই মানুষগুলো তখন ঈশ্বরের সেই ক্রোধের হাত থেকে বা শয়তানের অপশক্তির হাত থেকে, সেই যুদ্ধ বা বিভিন্ন ধরনের সমস্যা চ্যালেঞ্জের মধ্য থেকে তারা রক্ষা পেয়েছে। মোশি সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যেন তারা সত্যিকার অর্থে তার ভালোবাসা, তার আশীর্বাদ পেতে পারে। প্রিয়জনেরা, আজকে মণ্ডলীয় সেই মোশির মতো ভূমিকা রেখে যাচ্ছে। মণ্ডলীয় প্রার্থনা করছে যাতে আমরা সেই ঈশ্বরের ভালোবাসার কাজ করতে গিয়ে যেন শক্তি সামর্থ্য পেতে পারি। ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠা আমরা আমি আপনি যেন সেই আরো উদ্যম নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আজকে শিষ্য তিমথির কাছে সাধু পল একইভাবে তিনি নির্দেশনা দিয়েছেন যেন সেই তিমথি তার জীবনে ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে তার প্রতি যে দায়িত্ব ঈশ্বর দিয়েছেন তা যেন সুন্দরভাবে তিনি পালন করতে পারেন এবং নির্ভীকভাবে সেই প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধি যথাযথ ব্যবহার করে যেন তিনি ঈশ্বরের কাজ চালিয়ে যেতে পারেন এবং ঈশ্বর যে তার সাথে আছেন, ঈশ্বর যে তাকে রক্ষা করছেন, সাধু পল স্পষ্টভাবে সে শিষ্য তিমথিকে তা বলেছেন।
প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচার সেই সাধু লূক রচিত মঙ্গল সমাচার থেকে, যেখানে আমরা দেখি একজন বিধবা বারবার সেই প্রার্থনা করেছেন, বারবার সেই আকুতি মিনতি করে করার ফলে তিনি সেই রাজার, যে রাজা হয়তো বিচার করতে চায়নি বা তাকে সেই শান্তিপূর্ণ সমাধান দিতে চায়নি, তারপরও সেই বিধবার আকুতি মিনতি শেষ পর্যন্ত সেই রাজার কানে পৌঁছেছে এবং রাজা তাকে সেই সুন্দর সমাধান দিয়েছেন তার দিকে চেয়ে। এটা যদি আমাদের জীবনে আমরা দেখি যে ঈশ্বরও একইভাবে যখন আমরা ঈশ্বরের কাছে যাচনা করি, আমি আপনি হয়তোবা সেই পাপের পথে আছি, পাপ আমাদেরকে হয়তোবা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে নিয়ে যায়। আমরা দুর্বল হলেও, আমরা অনেক সময় ঈশ্বরের অযোগ্য সন্তান হলেও, যদি আমরা বিশ্বস্তভাবে বিশ্বাস ভক্তি নিয়ে আমরা যদি ঈশ্বরের সেই ভালোবাসা, ঈশ্বরের সেই কৃপা আশীর্বাদ আমরা যদি চাই, তিনি অবশ্যই তা আমাদের দিবেন। বিশ্বাস এমনই একটি দান যা আমরা অন্তর থেকে উপলব্ধি করতে পারি। আর ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমরা তার আনুগত্য, তার ভালোবাসার আশ্রয়ে থাকতে পারি। আজ এই প্রেরণ রবিবারে ঈশ্বর আমাদের প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন। বিশেষ করে আমি আপনি সেই বাপ্তিস্মের মধ্য দিয়ে সেই খ্রিস্টের প্রতি বিশ্বাস, ঈশ্বরের সন্তান হয়েছি। তাই আমরা দায়িত্ব পেয়েছি রাজকীয়, যাজকীয় এবং প্রাবর্তিক ভূমিকা রাখার জন্য। প্রত্যেকজন খ্রিস্ট ভক্ত আমি আপনি প্রেরিত হয়েছি যেন আমরা সেই সাক্ষ্য, অর্থাৎ খ্রিস্টের সেই বাণী যেন আমি আপনি প্রচার করতে পারি। ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠায় আমি আপনি যেন সেই অদম্য পরিশ্রম বা নানানভাবে আমাদের জীবন আচরণ, আমাদের সাক্ষ্য দিয়ে যেন তা প্রতিষ্ঠা করতে পারি। আজকের এই প্রেরণ রবিবারে ঈশ্বর আমাদের কি বলছেন, তোমরা যাও, তোমরা বেরিয়ে পড়ো, সর্বত্র যাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমার বাণী প্রচার করো। যারা বিশ্বাস করবে তারা পরিত্রাণ পাবে। আমি আপনি সেই ঈশ্বরের দেয়া দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি। বাপ্তিস্মের গুণে যে ক্ষমতা বা যে শক্তি আমি আপনি লাভ করেছি, আমরা যেন প্রত্যেকজন সেই দায়িত্ব আমরা যেন বিশ্বস্তভাবে পালন করি। তাই আসুন এই প্রেরণ রবিবারে আমরা প্রার্থনা করি, সারা পৃথিবী সকল খ্রিস্ট ভক্তগণ আমরা যেন একইভাবে ঈশ্বরের ভালোবাসার কাজ করতে কখনো যেন দ্বিধাবোধ না করি। প্রেরণ কর্ম সম্পাদন করতে আমি আপনি যেন পিছিয়ে না থাকি। বিশেষভাবে প্রার্থনা করি যারা বিভিন্ন সমস্যা, বিভিন্ন চ্যালেঞ্জ, বিভিন্ন ঝুঁকি নিয়েও ঈশ্বরের বাণী প্রচার করে যাচ্ছে, ঈশ্বরের বাক্য মানুষকে শোনাচ্ছেন, তারা যেন সেই ঈশ্বরের কাছ থেকে শান্তি, কৃপা, আশীর্বাদ লাভ করতে পারে। তাই আজকে বিশেষ দিনে এই প্রেরণ রবিবারে ঈশ্বর আমাদের সকলকে রক্ষা করুক। বিশেষভাবে তিনি আমাদেরকে সে পবিত্র আত্মার শক্তি, সাহস দান করুক, যেন আমরা সত্যের বাণী প্রচারে সদা উন্মুখ থাকি এবং আমরা যেন একদিন ঈশ্বরের কাছ থেকে সেই যোগ্য পুরস্কার লাভ করতে পারি। ঈশ্বর আমাদের সবাইকে মঙ্গল করুন এবং এই প্রভুর দিনে সবাইকে অনেক অনেক কৃপা আশীর্বাদ দান করুন। আমেন।